কি সুন্দর ফুলটা, ফুলটা তুলতে পারছি না, অনেকটা ওপরে। এই যে মানে এখান থেকেই শুরু আর কি ফুল গাছ। আর এখানে দেখো কলাবতী গাছটা জাস্ট হলুদ কালারের, পেঁপে হয়েছে। এটা আমাদের শিব দুর্গা। এটা হচ্ছে মেন রাস্তা। আর একটা জিনিস দেখাও, আমাদের বাড়িটা একটু দেখিয়ে দিই। এই যে পুরো এখন কমপ্লিট হয়নি আর কি, সেই কারণে ভালোভাবে দেখায়নি। আর হোম ট্যুর আমি দেবো যখন আমাদের কমপ্লিট হয়ে যাবে বাড়িটা তখন। এখানে দেখো অনেক রকমের গাছ রয়েছে। এটা কি গাছ? বিমস গাছের মতো লাগছে তো। পুঁই শাক গাছ, দেখো এখানে পুঁই শাক গাছ রয়েছে। আর ডোডো দেখো কি করছে একা একা। মামা পাপা এখানে এসো, ফুল তুলবে এসো। এইটা দেখো, এই মানে এই ফুল গাছটা পুরো জবা ফুলের মতো, এই যে। আর এটা না মানে এত কাঁটা, সে বেগুন ঢেঁড়স গাছের মতো কাঁটা, একটু হাত দিলেই হাতে ফুটে যাবে। আর এটা হচ্ছে বুলেট লঙ্কা, খুব ঝাল আর কি লঙ্কাটা, এখন তো হয়নি। দেখো গাছগুলো দেখো। আজকে তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করব, ফুলের বাগান আর কি, আমাদের ছোট্ট ফুলের বাগানটা তোমাদের শেয়ার করছে। এটা হচ্ছে টগর ফুলের গাছ, দেখো কি সুন্দর, জাস্ট অনেক মানে ভর্তি হয়ে যায় ফুলটা, কিন্তু আজকে একটু কম হয়েছে। আর এগুলো ছোট ছোট চারা হয়েছে। পাপা কি করছো? আর ডোডো দেখো সেখানে কি করছে, একা একা দাঁড়িয়ে আছে। আর এটা হচ্ছে জবা, পুরো থোবা জবা পুরো, এত সুন্দর না। আজকে অনেকগুলো ফুটেছে ফুল, জাস্ট দেখো কি সুন্দর লাগছে। প্রকৃতির এই সৌন্দর্যগুলোই সত্যিই ভালো লাগে, তাই না? আর লাল জবা কিন্তু অসাধারণ, মা কালীর প্রিয় ফুল। এই ফুলটা যদিও না, আর একটা ফুল আছে জবা ফুল, সেই জবাটা পঞ্চমুখী একটা জবা বলে যেটা। এটা হচ্ছে কাঞ্চন ফুলের গাছ, এই যে এ তো অনেক হয়েছে কাঞ্চন ফুল। এই যে কি দারুণ দেখো, সাদা। এটা সজনা গাছে প্রচুর সজনা ফুল ফুটেছিল আমাদের, সজনা ফুল, সজনা ডাঁটা। মামা দেখো কি করছে, লঙ্কা তুলে নিচ্ছে সব। কি করছো তুমি? কি করছো সোনা? বাবু, ও বাবু দেখো, দেখি একটু আমার দিকে দেখো, কি করছো তুমি? তোমার কে বলেছে লঙ্কা তুলতে? হ্যাঁ, কে বলেছে লঙ্কা তুলতে? কি করছে শুধু দেখো, লঙ্কাগুলো সব তুলে নিচ্ছে, পাকা লঙ্কাগুলো দেখে দেখে তুলছে, হাত জ্বালা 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 করবে। এখানে দেখো বেগুন গাছ, আর ওই যে পঞ্চজবা বলছিলাম না, ওই যে পঞ্চজবা, এখানে কত এই গাছ হয়েছে তোমার লঙ্কা গাছ, লঙ্কা গাছের চারা হয়েছে। আস্তে ধীরে ধীরে এসো, দেখো কি দুষ্টু ছেলে। এদিকে এসো, আস্তে আস্তে আস্তে। কি ওটা, কি কি ওটা দেখি, কি এটা? ও বাবা, কেমন খেতে এটা? কেমন খেতে সোনা? লঙ্কাটা কেমন খেতে? ঝাল। হ্যাঁ, এই বাবা মারছে লঙ্কাগুলো তুলে আর মারছে লঙ্কাকে। এই যে পঞ্চজবা, যেটা তুলে, এই যে জবাটা দেখো কি সুন্দর। একটা কুঁড়ি হয়েছে, কুঁড়ি। চল, এটা হচ্ছে পেছন পুঁই শাক গাছ। আর পাপা কি করছে দেখো, পাপা বেগুন গাছগুলো হয়েছে, ফুলও আসবে। এটা লাউ গাছ। আর এই লঙ্কা গাছটা কিন্তু অনেক দিন ধরে লঙ্কা হচ্ছে, আর এখনও পর্যন্ত লঙ্কা হয়ে যাচ্ছে। মামা, এটা হচ্ছে জাম গাছ, কত লম্বা হয়ে গেছে জাম গাছ। আর ওখানে একটা পাতিলেবুর গাছ আছে, কলমের পাতিলেবু গাছ ঠিকই, কিন্তু তোমার সেই একবারই জাস্ট হয়েছিল লেবু, এখন আর হয়নি সেই থেকে। এটা মানকচুর গাছ বসিয়েছে, এই যে এটা ধুতরা ফুলের গাছ, এটা পেঁপে গাছ, আর এখানে আরও জবা ফুলের গাছ রয়েছে। আর ফুলগুলো তো জাস্ট কত সুন্দর লাগছে দেখো। ফুলের গন্ধ ভরা বাতাস আমাকে পাগল করে বইবে, কথা শুনলে কি দারুণ লাগে, জাস্ট কি বলবো। কে হয়ে গেছে আমাদের দেখানো। এখানে দেখো একটা লাল নোটের গাছ হয়েছে, নোটের শাক এখানে হয়েছে, নোটে। পাপা তুলো না, আর তুলতে নেই। কটা তুলেছো দেখি, গোনো, 1 2 করে, 1 2 করো। এইদিকে দেখো, এইদিকে দেখো, কটা তুলেছো দেখি। কি কালার ওটা? কি কালার? Red colour? না, আর তোলে না, আর তোলে না সোনা, আর তোলে না, আর তুলো না। দেখো কি করছে পাপা। পাপা টাটা, চলে গেলাম, যাও, বাই বাই, বাই বাই।